বৃষ্টির পর দুর্যোগ পরিস্থিতি খতিয়ে দেখতে মানিকতলায় গেলেন শমীক ভট্টাচার্য। মানিকতলার 15 এবং 16 নম্বর ওয়ার্ডের বস্তির অবস্থা ঘুরে দেখলেন তিনি। কথা বললেন সেখানকার বাসিন্দাদের সঙ্গে। এরপর জল জমার পর দুর্বিষহ পরিস্থিতির জন্য কাউন্সিলর এবং রাজ্য প্রশাসনকেই তিনি দায়ী করলেন।
নিচে এখানে যে ম্যানহোল আছে সেখানে যে ফুটো, সেখান থেকেও জল বেরিয়ে এসছে, নোংরায় ভরে গেছে। এখন এদের বক্তব্য হচ্ছে যে বারবার কাউন্সিলরকে জানানো সত্ত্বেও একাধিকবার এখানে শর্ট সার্কিট হওয়ার পরেও আজকে এখানের ইলেকট্রিসিটির ক্ষেত্রে কোনো ব্যবস্থা সরকার বা অন্য কোনো সংস্থার পক্ষে নেওয়া হয়নি। এটা অত্যন্ত বিপজ্জনক দিক। এদের একটাই দাবি যে যা হবার তো হয়ে গেছে, সামনে অনেক ব্যবসায়ী আছেন যারা ছোট ছোট দোকানদার আছেন, দুর্গাপুজোর আগে তাদের আটা, তাদের চাল বা বিস্কিট, অন্যতম সামগ্রী সমস্ত জলে নষ্ট হয়ে গেছে। এই বস্তিটার মধ্যে অনেকের আলমারি চলে গেছে। তো এদের পাশে দাঁড়ানোর জন্য এখনো পর্যন্ত এই অঞ্চলে কোনো কাউন্সিলর, এমএলএ, এমপি কেউই আসেননি। এখানের বিধায়ক 64,000 ভোটে উপনির্বাচনে জিতেছিলেন, আর এর ঠিক 100 মিটার দূরে কাউন্সিলরের বাড়ি, এখনো পর্যন্ত আসেননি। এই যে 11 জনের প্রাণ চলে গেল দুর্গাপুজোর সময়, মুখ্যমন্ত্রী কখনো বিহারের দিকে, কখনো ডিভিসির দিকে আঙুল তুলছেন, কখনো আবার একটা বেসরকারি সংস্থার দিকে তাকিয়ে বলছেন এরাই সব ব্যবস্থা নেবে। কিন্তু আসলে কলকাতা শহরের মানুষের নিরাপত্তা কোথায় সেটাই পেয়ারা বাগান বস্তিতে দাঁড়ালেই বোঝা যাবে এবং এখানকার মানুষদের সঙ্গে কথা বললেই বোঝা যাবে যে বারবার এরা কমপ্লেন করেছেন।
কুম্ভে যখন শত শত মানুষ মারা গেল, সেটা তো কোনো ন্যাচারাল ক্যালামিটিস ছিল না। তা সেখানে যে শত শত মানুষ মারা গেল, তাহলে তার দায়টা কার? তার দায়টা কেন তাহলে শমীকবাবুরা নেবেন না? এই ঘটনা যখন ঘটেছিল শমীকবাবু শুভেন্দুবাবুরা দুর্ঘটনা বলে চালিয়েছিলেন কেন? ওটা তো পুরোপুরি ব্যবস্থাপনার ফেলিওর ছিল। দেখুন, একটা ন্যাচারাল ক্যালামিটিস যখন হয়, আচ্ছা আজকে হিমাচলে যখন এরকম ঘটনা ঘটছে, আজকে উত্তরাখণ্ডে যখন এরকম ঘটনা ঘটছে, যখন মেঘ ভাঙা বৃষ্টিতে মানুষ মারা যাচ্ছে, তখন তো আমরা রাজনীতি করছি না, তখন তো আমরা বলছি না বিজেপির জন্য মেঘ ভেঙে বৃষ্টি হয়েছে। এগুলো কোনো কথা হলো? মানে সম্পূর্ণ রকম ভাবে মানে পরিণত রাজনৈতিক দলের পরিণত নেতাদের থেকে তো এরকম কথা এক্সপেক্টেড নয়। যেখানে প্রতি ঘন্টায় 7 মিলিমিটার বৃষ্টি হয়েছিল, 81 ঘন্টায় 500 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি, তাতে মুম্বাই শহর 5 দিন জলের তলায় ছিল। আর প্রতি ঘন্টায় 75 মিলিমিটার বৃষ্টি সহ্য করেও কলকাতা 12 ঘন্টায় জলমুক্ত। এটাকে অ্যাপ্রিসিয়েট করার বদলে যারা নোংরা রাজনীতি করছে, এই কলকাতার মানুষ তাদেরকে আবার জবাব দেবে।
চোখ রাখবো পুজোর খবরে। বেলগাছিয়া কেন্দ্রীয় সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো 98 বছরে পা দিল। এবারে থিম নবদুর্গা। ধানের শীষ পাট দিয়ে তৈরি হয়েছে অসাধারণ মণ্ডপ। প্রতিমা সাবেকি। এবিপি আনন্দর পুরাণ ভাবনায় সেরার পুরস্কার জিতে নিয়েছে বেলগাছিয়া কেন্দ্রীয় সর্বজনীন দুর্গোৎসব কমিটি।
বেলগাছিয়া কেন্দ্রীয় সর্বজনীন এবার 98তম বর্ষে। মণ্ডপে প্রবেশ করলেই দেখা যাচ্ছে যে খড়, তার সঙ্গে ধানের শীষ মিলেমিশে একাকার, কারণ যেখানে তাকানো যায় সেখানেই যেন মনে হচ্ছে ময়ূর ঘুরে বেড়াচ্ছে। আর এবারে সব থেকে বড় আকর্ষণ নবদুর্গা। নবদুর্গা মানেই কত পৌরাণিক কাহিনী, যে কাহিনীগুলো এই মণ্ডপে ঢুকলেই চোখের সামনে যেন ভেসে উঠবে, তার সঙ্গে সাবেকি প্রতিমা, সব মিলিয়ে শারদানন্দ 2025-এর পুরাণ ভাবনায় সেরা এই ক্লাব।
সোমবার রাতের পর বুধবার দিনভর কেটে গিয়েছে দীর্ঘ সময়, কিন্তু এখনো স্বাভাবিক হয়নি শহরের পরিস্থিতি। জমা জলের যন্ত্রণায় জেরবার শহরের বাসিন্দারা, আর তার সঙ্গে যোগ হয়েছে পানীয় জলের অভাব এবং বিদ্যুৎ না থাকা। কবে স্বাভাবিক হবে পরিস্থিতি, অপেক্ষার প্রহর গুনছেন প্রত্যেকে।
মেঘ ভাঙা না হলেও রেকর্ড ভাঙা বৃষ্টিতে ভেসেছে কলকাতা। জলের তলায় গাড়ি, বাড়ি, রাস্তাঘাট, বিপর্যস্ত জনজীবন।
এখন এমন একটা পরিস্থিতি, আপৎকালীন পরিস্থিতি পড়ে আছি, মনে হচ্ছে যেন গাজার ভূখণ্ডে বা প্যালেস্টাইনে আছি, যেখানে জল নেই, পানীয় জল নেই।
সেই কবে স্যামুয়েল টেলর কোলরিজ লিখেছিলেন, water water everywhere, nor any drop to drink. কলকাতার বহু বাড়িতেই মঙ্গল থেকে বুধ এই পরিস্থিতি। চারদিকে বৃষ্টির জমা জল, ঘরে পানীয় জলটুকু নেই। দুর্যোগের একদিন পরও কাটেনি দুর্ভোগ।
আমাদের কারেন্ট নেই, বাড়িতে জল নেই, বয়স্ক লোকেরা বসে আছে, কি অবস্থা।
সোমবার রাতের কয়েক ঘন্টার বৃষ্টি ভয়াবহ করে তুলেছে কলকাতার জীবনযাপনকে। দক্ষিণ কলকাতার প্রাণকেন্দ্র গড়িয়াহাটের ম্যান্ডেভিলা গার্ডেন্সে প্রয়াত শিল্পী অনুপ ঘোষালের ফ্ল্যাটও ডুবে রয়েছে অন্ধকারে।
যে মানুষটি গেয়েছিলেন আহা কি আনন্দ আকাশে বাতাসে, তার বাড়িতেই, ম্যান্ডিভিলা গার্ডেন্সের বাড়িতে এত নিরানন্দের ছবি।
মূল রাস্তার উপরেই জয় জয়ন্তী আবাসন। মঙ্গলবার থেকে বিদ্যুৎ নেই, জল নেই। পরিস্থিতি এমনই যে অনেকে গেস্ট হাউসে চলে যেতে বাধ্য হয়েছেন। যারা আছেন তাদের দুর্গতির শেষ নেই।
কারেন্ট নেই, জল নেই, কিচ্ছু নেই, নিচেও নামতে পারবো না। জল তো কিনে এনেছে আজকে, ওই জলেই রান্না বান্না করছে, ওই জলেই খাই আমরা, রান্না ওই জলেই সব করা হচ্ছে, কেনা জলে কি করব, খুব অসুবিধার মধ্যে আছি।
অভিজাত আবাসনের সিঁড়িতে জ্বলছে মোমবাতি, লিফটে জমে রয়েছে জল। জমা জল আগের তুলনায় কমলেও জল যন্ত্রণা এখনো কমেনি।
সবচেয়ে বেশি জল দাঁড়িয়ে রয়েছে বালিগঞ্জ চত্বরে, আর এই মুহূর্তে আমরা রয়েছি কর্নফিল্ড রোডে।
আমি তো গতকাল রাত থেকে চান করিনি, এখনও আমি চান করিনি। চান করাটা এখন মনে হয় আমার কাছে বিলাসিতা। বিদ্যুৎ নেই, মোবাইল ফোন আমার চার্জ করতে পারছি না, যেহেতু মানে একটা অসহনীয় পরিস্থিতি।
কর্নফিল্ড রোডের এই বহুতলের বাসিন্দারা কার্যত অন্ধকারে জলবন্দী।
এটা মোটামুটি পরশু দিন থেকে রাত থেকেই রয়েছে, তো কোনো জলও নেই, কারেন্টও নেই। পরশুদিন রাত থেকে এখন এইভাবেই চলছে।
এখন পর্যন্ত জল, কারেন্ট নেই, 2 কেজি মতো মাছ পচে গেল, আমি তো খেতেই পারছি না। ফ্রিজে সব খাবার নষ্ট, এবং বাইরে কিছু রেখেছিলাম সেগুলোও নষ্ট।
চরম দুর্ভোগের ছবি ধরা পড়েছে কলকাতা পুরসভার ১০৯ নম্বর ওয়ার্ডে নিউ গড়িয়া সমবায় আবাসনেও।
কলকাতা পুরসভার ১০৯ নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই সমবায় আবাসন, সেখানে যেটা দেখা যাচ্ছে যে এখানে এখনো পর্যন্ত সমস্ত নিউগড়ি আবাসন জুড়ে কিন্তু শুধু জল আর জল, কার্যত জলবন্দী অবস্থায় এখানকার বাসিন্দারা।
জল যেটুকু নেমেছে সেটা অত্যন্ত কমই নেমেছে। তার ফলে গতকালের যে দুর্ভোগটা ছিল সেটা একদিনের দুর্ভোগ, সেটা দ্বিতীয় দিনে গিয়ে পড়েছে। স্বাভাবিকভাবে লোকের চিন্তা দুশ্চিন্তা আরও বেড়ে গেছে।
এমআর বাঙুর হাসপাতালের চিকিৎসক ডিকে চট্টোপাধ্যায় দুর্যোগের জেরে দুর্ভোগের শিকার তিনিও। জামিন লেনের বাড়িতে কার্যত জলবন্দী হয়ে রয়েছেন তিনি। বাড়িতে বিদ্যুৎ নেই, সমস্যা পানীয় জলেরও।
হাসপাতালেও আমি আজকে যেতে পারবো কিনা সন্দেহ আছে, যেতে পারবো না। আমি জানিয়েছি সবাইকে যে বোধহয় আমি যেতে পারবো না যদি কোনো গাড়ি টাড়ি এখান থেকে না পাঠায়। তবে গাড়ি ঢুকবে, আমি আমার বাঙ্গুরে আছি, গাড়ি এখানে ঢুকবে কিনা সন্দেহ আছে, কারণ গাড়ি ঢুকলে বোধহয় জলেতে সমস্ত ইঞ্জিনগুলো বসে যাচ্ছে।
এরই মধ্যে নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। কপালে চিন্তার ভাঁজ রাজ্যবাসীর। অনির্বাণ বিশ্বাস, কৃষ্ণেন্দু অধিকারী ও হিন্দোলদের রিপোর্ট, ABP আনন্দ।
বৃষ্টি থেমেছে, তবে কলেজ স্ট্রিটে বই পাড়ার চেহারা চোখে জল আনার মতো। কোথাও ফুটপাতে লুটোচ্ছে বই, আবার কোথাও রাস্তার পাশে পড়ে রয়েছে দলা পাকানো বইয়ের স্তূপ। বই বিক্রেতাদের দাবি, লক্ষ লক্ষ টাকার ক্ষতি হয়েছে তাদের।
ভিজে চুপসে গেছে শরৎচন্দ্রের দেবদাস। টিনটিনের অবস্থা আরও খারাপ। নন্টে ফন্টে হাঁদা ভোদারা একেবারে ভিজে গেছে। বৃষ্টি থেমেছে ঠিকই, তবে কলেজ স্ট্রিটের চেহারা চোখে জল আনার মতো। ফুটপাতে লুটোচ্ছে বই, কোথাও পড়ে দলা পাকানো বইয়ের স্তূপ। বুধবার দুপুরেও দোকানের ভেতর থেকে বালতি বালতি জল বের করছেন বইয়ের দোকানের লোকজন, আর জলের সঙ্গে উঠে আসছে ছেঁড়া বই।
কলেজ স্ট্রিটে বৃষ্টি হচ্ছে না ঠিকই, কিন্তু গোটা কলেজ স্ট্রিটের বইপাড়াটা একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কালকে জলে ভিজে এক একটা দামি দামি বই, তার কি চেহারা হয়েছে। সবকটা বই এখন রাস্তায় ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই দোকানদারদের।
প্রায় 30-40 হাজার টাকার মাল নষ্ট হয়েছে। মানে এইটুকুনি যেটুকুনি বেঁচে ছিল কলেজ স্ট্রিটের দোকানদারেরা, মানে সেইটুকুনি মানে শেষ পেরেকটা পোতা হয়ে গেল। এই তো পুজোর আগে।
একটা দুটো দোকান নয়, সবার একই অবস্থা।
এই দোকানগুলো হচ্ছে সেই দোকান যেখানে দুষ্প্রাপ্য সমস্ত বই পাওয়া যায় এবং যার জন্য কলেজ স্ট্রিটে মানুষ ছুটে আসে। এই দোকানের অবস্থা দেখো, এখনো পর্যন্ত এর ভেতরে জল জমে রয়েছে এবং দোকানদার এবং তার যারা রয়েছেন সবাই মিলে এখান থেকে জল বার করছেন, কারণ এই জলে সমস্ত বই নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, বই আছে, ফেলা হয়েছে, আরো বই আছে, সেগুলো আবার ফেলতে হবে এখন জল না নামলে তো। পুরো বই ছিল তো টোটাল নিচে, প্রত্যেকেরই, আমাদের খালি নয়, সব দোকানে এক কেস, সবার নিচে বই, পুরো বই সব ভিজে তো নিচে বসে গেছে।
সোমবার রাতে যে বৃষ্টি নামল তাতে ধুয়ে মুছে শেষ হয়ে গেল অসংখ্য দুষ্প্রাপ্য বই।
আপনি ধরুন 5 লাখ টাকার বই আছে এখানে, সংখ্যায় 7,000 কপি কম বেশি। এগুলো এখন ওই কেজি দরে বিক্রি হবে, নাহলে ফেলে দিতে হবে। ফুলে গেছে পুরো পেজগুলো। এটা 9,000 টাকা দাম, টোটাল নষ্ট হয়ে, পুরো জলটাকে নষ্ট হয়ে গেছে।
আমফানে প্রবল ক্ষতি হয়েছিল, 5 বছরের মাথায় ফের ক্ষতি।
জল ঝাড় দিয়ে যতটা পারছেন বের করার চেষ্টা করছেন, আর নিচে যে বইগুলো ছিল সবকটা বই কিন্তু তাদের নষ্ট হয়ে গেছে।
আমাদের আন্দাজে লাখ পাঁচেক টাকার বই গেছে, আমাদের বাড়তেও পারে। কিছুই করতে পারিনি এখানে এসে, কারণ এমন যেমন সময় বৃষ্টি নেমেছে আর আমরা একটু দূরে থাকি, এসে যোগাযোগও করতে পারিনি। আর সেই হিসেবে 2020-তে একবার আয়লায় ঝাড় খেয়েছি, এইবার খেলাম। সরকারের কাছে বিনীত অনুরোধ, আমাদের জন্য না হলে।
ছোট বড় সমস্ত পাবলিশার্স, বুকসেলার সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব, এই বাঙালির একটা ভালো প্রতিষ্ঠান, এশিয়ার বৃহত্তম বইপাড়া, একটু দয়া করে যদি সবাইকে কিছু সহযোগিতা করেন।
মায়ের হাত ধরে কলেজ স্কোয়ারের পুজো মণ্ডপে পৌঁছে গেছেন মা সরস্বতী, কিন্তু আদতে যে বইপত্তরে তার বাস তাই আজ জলে শেষ। Ujjwal Mukhopadhyay report, ABP Ananda, Kolkata.